আজকে আমি আপনাদেরকে চিকেন দিয়ে একটি চিজি বিকালের কিংবা সকালের নাস্তা তৈরি করে দেখাবো। প্রথমেই আমরা একটি বাটিতে নিয়ে নিব মুরগির মাংস, এরপর দিয়ে দিব কুচি করে কাটা পেঁয়াজ, তারপর দিয়ে দিব টক দই, এরপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিব গরম মশলা, তারপর দিয়ে দিব জিরার গুঁড়া, এখন দিয়ে দিব রসুন, আদা বাটা, এরপর দিয়ে দিব জিরা বাটা, তারপর দিয়ে দিব সামান্য তেল। এরপর এই সবগুলোকে একত্রে আমি রান্না করব কিছুক্ষণের জন্য। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিলে যে কোনো খাবারই অনেক মজা হয়ে যায়। তারপর এই সবগুলোকে আমি ভালোভাবে একত্রে মিক্স করে নিব। এরপর 5 মিনিটের মতো আমি রান্না করব। 5 মিনিট রান্না করার পরে আমি এর উপরে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি করে কাটা। এরপর আবারও মিক্স করে আমি আরও 2 মিনিটের মতো রান্না করব। তারপর আমি এর উপরে দিয়ে দিব মায়োনেজ। মায়োনেজ 2 চামচের মতো দিয়ে আমি আবারও মিক্স করে নিব, তাহলে এই মিশ্রণটি মাখা মাখা হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একপাশে রেখে দিব। এরপর আমি একটি বাটিতে নিয়ে নিব ময়দা। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দিব সামান্য তেল। তারপর হাত দিয়ে ভালোভাবে আমি এগুলোকে মিক্স করে নিব। মিক্স করার সময় আমি অল্প অল্প করে দিয়ে দিব পানি। পানি একসাথে সব পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে আমরা মিক্স করে একটা ডো তৈরি করব। তো ডো হতে হবে সফট do, অনেক বেশি শক্ত বা অনেক বেশি নরম যাতে না হয়ে যায়। যদি অনেক বেশি নরম হয়ে যায় তাহলে আপনি আরও ময়দা বা আটা দিয়ে একে শক্ত করে নিতে পারেন। এখন আমি এই ডোগুলোকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি, কারণ আমি এগুলি দিয়ে রুটি তৈরি করব। তো আপনারা সবাই জানেন কিভাবে রুটি তৈরি করতে হয়। প্রথমে সামান্য ময়দা এর গায়ের উপরে আমি ছিটিয়ে দিব। এরপর একটি বেলুনের সাহায্যে আমি আস্তে আস্তে করে রুটি বেলে নিব। রুটি আমাদের একটু পাতলা হতে হবে যাতে মোটা না হয়। আমরা পাতলা করে একটি রুটি তৈরি করব। এরপর এই রুটিকে নিয়ে আমরা একটি গরম তাওয়ার উপরে ছেড়ে দিব। গরম তাওয়াতে ছেড়ে দিলে রুটি লেগে যাবে না। এরপর এক পাশ কিছুক্ষণ ভেজে আমি একে উল্টে দিব, দিয়ে আমি অন্য পাশ কিছুক্ষণ ভাজবো। যখন অন্য পাশ হয়ে যাবে, এরকম ফুলে ফুলে উঠবে, বুঝতে হবে আমাদের রুটি হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই রুটির ভিতরে আমাদের তৈরি করা মুরগির মাংসের মিশ্রণটি দিয়ে দিব। মিশ্রণটি ভালোভাবে রুটির গায়ে বসিয়ে দিতে হবে। এরপর আমি দিয়ে দিব মোজারেলা চিজ। আপনি চাইলে অন্য যে কোনো চিজ ব্যবহার করতে পারেন, আমি এখানে মোজারেলা চিজ ব্যবহার করেছি। এরপর অন্য পাশের রুটি এর উপরে আমি দিয়ে দিব, দিয়ে এভাবে ফোল্ড করে দিব। তারপর এর চারিপাশে আমি সামান্য তেল দিয়ে দিব।
এরপর একে আমি এক পাশ কিছুক্ষণ তেলে ভাজবো। ভাজা হয়ে গেলে আমরা একে উল্টে অন্য পাশ ভাজা শুরু করব। আমরা ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। যখন এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা একে তুলে নিয়ে আসব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি নাস্তা তৈরি হয়ে গেছে। এরকম ডিলিশিয়াস একটি ব্রেকফাস্ট বা বিকালের নাস্তা আপনার চায়ের সাথে খেতে পারেন। আপনি চাইলে একে ছুরি দিয়ে কেটে ছোট ছোট করেও নিতে পারেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।